এই জন্য জুয়ান কালে যখন শক্তি আছে, যখন পাওয়ার আছে, যখন তোমরা একত্র হয়ে গেলে পুরা দেশের ক্ষমতার পাওয়ার পাল্টে যায়। একটা বাস্তবতা অনেকে মানতে পারে না। বিগত সতেরো বছর ধরে ঈদের পরে আন্দোলন হবে এরকম বহুত হয়েছে, কিন্তু শেখ হাসিনার ঘোড়ার ডিমও নড়েনি। কি হাসা কথা বললাম না মিশা কথা বললাম? কিছু করতে পারছে লেডি হিটলার রে? লড়াইতেও পারে না এই লেডি হিটলার। কিন্তু এই তরুণ যখন যাচ্ছে, এই যুবক যখন বুক টান করে দাঁড়িয়েছে, তারা যখন দাঁড়াইছে তো দাঁড়াইছে, এমন ভাবে দাঁড়িয়েছে, এদেরকে গুলি করছে, পুলিশ গুলি করছে, বিজিবি গুলি করছে, এরপরে হেলিকপ্টার থেকে র্যাব গুলি করছে। গুলি করতে করতে আর বলতে বাধ্য হয়েছে, তো স্যার এটি আবার কি, গুলি করি মরে একটা, একটাই যায়, বাকিটি যায় না। শোনেন নাই মনে হয় না? তো স্যার এটি আগে দেখি একটা ফাঁকা গুলি করলে সব দিকে দৌড়। আগে কই তো আমরা অমুকের সৈনিক, রাজপথ ছাড়ি নাই, জোরে একটা পাপকর্ম ছাড়লে দেখি সব দৌড়। ঠিক আছে না? কিন্তু এগুলো কি? এরা দেখে সিনা টান করে দাঁড়ায় থাকে, এরা দেখে দুই হাত পাইতে দাঁড়ায় থাকে, গুলি কর, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। এই স্লোগান বুড়া দেয় না, বুড়া দেয় না, বুড়া দেয় না। এই জেগে উঠা তারুণ্য দিয়েছে, এই যুবক দিয়েছে, সেটা টান করে বলেছে বুক পেতে আছি গুলি কর। যখন এই যুবক জেগেছে, গুলির পর গুলি চলেছে, অবশেষে গুলিকারীরা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই যুবকদের কারণে এরা ক্ষমতার মসনদকে পাল্টে দিয়েছে। এদের শক্তি, সামর্থ্য এবং তাদের জজবা দিয়ে আজকে মাদকের নেশা আমাদের এই যুব সমাজকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র চলতেছে। হাতে পায়ে ধরে বলি, তোমাদের শরীরে শক্তি আছে, পাওয়ার আছে। আর একটা অনুরোধ করি, যুবকরা কেন রক্ত দিল, কেন রক্ত দিছে বললে তো রাজনৈতিক বক্তব্য হয়ে যায়, ভালো লাগবে না আপনাদের। যুবকরা কেন মরল কোন তো দেখি, এই আবু সাঈদ মুগ্ধরা কেন মারা গেছে, এরা কি চায়? এরা কি চাইছে এক খুনি যাবার পরে আরেক খুনি ক্ষমতায় আসুক? এ বলেন না, এই জন্য কি এরা মরছে বলেন? এই জন্য এদের মরার কি দরকার ছিল? তো যারা যাবে হেরাই মরত। এরা তো রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল না, এরা তো ক্ষমতার রাজনীতি, এরা মরল কেন? এরা দেশের পরিবর্তন চাইছে, এরা দেশের পরিবর্তন চেয়েছে। স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, কত মানুষের ভাগ্য বদল হয়েছে। এই খেটে খাওয়া মানুষ ভোটারদের ভাগ্য বদল হয় না।
এদের কপাল আগের মতোই পোড়া, এদের কপাল তো আগের মতোই পোড়া আছে। আমাদের ট্যাক্স আর ভ্যাটের টাকা, আমাদের মূসকের টাকা, আমাদের নেতাদের বাড়ি ঘর হয়েছে বেগম পাড়ায় বিল্ডিং হইছে। জনগণ কি করে? আমাদের মূসক ভ্যাট আর ট্যাক্সের টাকা দিয়ে রাস্তায় বরাদ্দ হয়েছে। নেতারা চান্দাবাজি টেন্ডারবাজি করে এই রাস্তার সব টাকা মেরে দিয়ে আমাদেরকে ভাঙ্গা রাস্তায় হাঁটাইছে। কি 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 আচ্ছা বলেন তো, রাস্তা কার টাকায় বানায়? নেতার টাকায় বানায়? হ্যাঁ বলেন। আমাকে দুই একজন নেতা আগে হাসিনা হয়েছে, তো আমি পদ্মা সেতু আমি বানাইছি, তোর বাপের টাকায় বানাইছস? পদ্মা সেতু হাসিনা তার বাপের টাকায় বানাইছে, এটা কার টাকায় বানাইছে? কথা কোন টাকা? তো আমাকে টাকা ভাই। আপনি বলেন যে আপনি টাকা দেন না, কে বলছে আপনি টাকা দেন না? এই যে আমাদের এই চুনারুঘাট বাজারে যে ভিক্ষুক সারাদিন ভিক্ষা করে, হাত পাইতা ভিক্ষা করে পাঁচ টাকা দুই টাকা তিন টাকা পায় না। এরপরে সন্ধ্যাবেলায় ভিক্ষুক যখন গোসল করতে যায়, নিয়ত করলো যে একটা সাবান কিনে নিয়ে যায়। সাবান যখন কিনে চুনারুঘাটের কোনো দোকান থেকে, দেখবেন ওই সাবানের প্যাকেটের মধ্যে লেখা শর্ত প্রযোজ্য। মানে কি শর্ত প্রযোজ্য? বুঝো নাই? সাবানের দাম যদি বিশ টাকা হয়, আসলে এটা বিশ টাকা দাম ছিল না, দাম ছিল ধরেন আঠারো টাকা। তো দুই টাকা বেশি কেন? তো দুই টাকা ম্যানুফ্যাকচারিং করার সময়, সাবানটা বানানোর সময় সরকারকে দুই টাকা চাঁদা দেওয়া হয়েছে। আমি মনে হয় বুঝাইতে পারি না। আরে তিন টাকার শ্যাম্পু কেনেন না, ওই শ্যাম্পুর প্যাকেটও লেখা দেখবেন শর্ত প্রযোজ্য। তো মানে বুঝেন নাই, তিন টাকার শ্যাম্পু কিনতে অন্তত আট আনা, দশ আনা, পঞ্চাশ আনা সরকারকে ট্যাক্স দিচ্ছেন। এর মানে এই দেশের ভিক্ষুকরাও সরকারকে চাঁদা দেয়। বুঝাইতে পারলাম? বুঝাইতে পারলাম? ভিক্ষুকও সরকারকে চাঁদা দেয়। হ্যাঁ, এর মানে এই দেশের মন্ত্রীদের গাড়ির পেট্রোল চলে আমার আপনার ভ্যাট আর ট্যাক্সের টাকা। বুঝাইতে পারতেছি? বুঝাইতে পারতেছি? আরে ভাই, আপনার টাকায় চলে মন্ত্রী সাহেব, আপনার টাকায় দেশের পুলিশ বাহিনীর বেতন দেওয়া হয়, আপনার আমার ভ্যাটের টাকায় সেনাবাহিনীর বেতন দেওয়া হয়, কারো বাপের টাকায় নয়, জনগণের টাকা। দুই একজন নেতা মাহফিলে দুই তিন হাজার টাকা দিয়ে এমন ভাব ধরে ওরে বাপরে বাপ, আমি চেয়ারম্যান আমার পক্ষ থেকে দিয়েছি, খোঁজ নিয়ে দেখেন জনগণের টাকা মাইরা দিয়েছে। তোর বাপের টাকা দিয়েছে, তোর কি জমিদার নেই? হ্যাঁ, একটা কথা মনে করলাম, এটা আমি আমার পকেটে মনে করি, এটা আপনাদের বোঝা দরকার, এটা আপনাদের বোঝা দরকার। জানেন, আমি দুইজন চেয়ারম্যানকে জিজ্ঞেস করেছি, আমাদের আলেম চেয়ারম্যান, ভাই এত টাকা খরচ করে চেয়ারম্যান হইলেন, আপনার এখন চেয়ারম্যান দুই নম্বরই করা খারাপ, এরা প্রতি মাসে কয় টাকা পায়? তো ভাই কি করবো, সত্য কথা হচ্ছে যে দুই নম্বরই বাটপারি না করে তাহলে মাত্র পায় দশ হাজার। কত হাজার? সবাই মুখস্থ করেন, জানেন, বুঝেন। এই দশটা হাজার টাকা কিন্তু আমার পকেটের টাকা, আপনার পকেটের টাকা। কত টাকা পায়? সবাই কর, সবাই কর। এটা চেয়ারম্যান মেম্বার বলে না কিন্তু, মেম্বার না, চেয়ারম্যান। দুই নাম্বারই বাটপারি বিধবা ভাতা না মাইরা, বিজেপি পজিটিভ আর মতো ভাতা আছে যদি না মারে, দুই নাম্বারই না করে, গম চুরি না করে, এ পাইব কত? এখন কোন কোন কত? দশ হাজার যদি মান্থলি পায়, এর মানে পাঁচ বছরে সে সর্বমোট পাবে ছয় লাখ। কয় লাখ? ও চুনারুঘাটের মানুষ, মাথায় ঘুরে থাকলে আমার প্রশ্নের উত্তর দেন তো, যেই লোকটা পাঁচ বছরে পাবে ছয় লাখ, এই লোকটা শুধু নমিনেশন কিনতে এক কোটি টাকা খরচ করে কেন? কিচ্ছু বুঝেন না, না? এ পাইবে ছয় লাখ, মানে লিগেল পথে, লিগেল পথে। আমার জানার মতে, আমি আমার আমার এলাকায় চেয়ারম্যান, গত টার্মে চেয়ারম্যান নির্বাচনের জন্য নৌকা প্রতীকের জন্য এই লোকটা এক কোটি টাকা দলকে চাঁদা দিয়েছে। এর ভাই কেন বুঝেন না কিছু? হ্যাঁ, যেই লোকটা আগামী নির্বাচনে আপনার কাছে এক হাজার টাকার নোট ধরায়া ভোট চাবে, ওরে বলবেন তুই আমার এক হাজার টাকা দিয়ে একশো কোটি টাকা মারতে চাচ্ছিস, তোরে ভোট না দিব জোতার বাড়ি। ভোট দেওয়া এই দেশের প্রত্যেকটা নাগরিকের নিজস্ব অধিকার। আমি দেশের নাগরিক, ভোট দেওয়া আমার দায়িত্ব, তা আমার দায়িত্ব, তা আমি আমার দায়িত্ব পালন করতে গিয়ে ভোট দিব। হে আমার চান্দা দিব কেন? ও আমার চা খাওয়াবে কেন? সে আমাকে টাকা দিবে কেন? আরে ভোট দেওয়া তো আমার দায়িত্ব, আমি দেশের নাগরিক, ভোট আমি যারে মন চায় তারে দিব। তুমি সর্বোচ্চ আমার কাছে ভোট চাইতে পারো যে আমি দাঁড়াইছি, আমার লাগি দোয়া করো, সে আমাকে টাকা দিবে কেন? যেই ব্যক্তি টাকা দিবে এর মানে সে পাশ করলে নিশ্চিত চুরি করবে। চুর ছাড়া কখনো নির্বাচনে টাকার চাঁদা দিয়া ভোট কিনতে পারে না। বুঝাইতে পারি না? টাকা দিবে কেন? আমার কাজ, আমার এলাকার প্রতিনিধি আমি নির্বাচন করব।
ও তো আমার আগে করবেন না মিয়া, আমার সময় শেষ হয়ে গেছে। আরেকটা হাদিস শোনায় শেষ করে দিই। আমি আমার সময় ছিল সাড়ে দশটা পর্যন্ত, হুজুর হুজুর সাহেব চলে আসছেন তো, হুজুর অসুস্থ, এই জন্য যুবকদেরকে হাতে পায়ে ধরে বলি, এই মাদকের নেশায় পড়বা না, নিয়ত থাকবে তো ইনশাআল্লাহ। আর একটা হাদিস শোনায় শেষ করে হুজুরে চলে আসতেছেন আবু হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখি আপনাদের ঘৃণা আসে না। এই হাদিস।